নমস্কার সবাইকে, সবাইকে আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। ভিডিওটা সেই ভাইফোঁটার সময় শ্যুট করে রাখা, কিছু কারণ যাবৎ আমি ভিডিওটা এডিটিং বা ভয়েস দিয়ে উঠতে পারছিলাম না। যাই হোক, ওই দিনকে কি কি করি সেটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পারছো দুই বোনে মিলে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বাজারে। বাজারে যাব, মিষ্টি টিষ্টি কিনবো, ভাইফোঁটা বলে কথা। আর আমার ভাইরা যেহেতু একটু ছোট ছোট, তাদের জন্য টুকটাক কিছু স্ন্যাক্সও নেব। তো দেখো ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমি আর তনু সকালবেলায় চলে আসি প্রথমে মিষ্টির দোকানে। এখান থেকে মিষ্টি নেওয়ার পর এখানে চলে আসি কিছু স্ন্যাক্স আইটেম নেওয়ার জন্য। এগুলো নিয়ে সোজা দুই বোনে মিলে বাড়ি বাড়ি এসে গোছানো স্টার্ট, কারণ তখন ঘড়িতে বাজে সকাল 10:30টার মতন। ভাইরা এখানে আসবে, ফোঁটা নেবে পরপর সব দিদিদের কাছ থেকে। প্রথমে ওখানে সোনা ফোঁটা দিয়েছিল, তারপর আমাদের বাড়িতে ফোঁটা নিতে আসবে, দেন ওরা চলে যাবে মামার বাড়ি। তাই জন্য আমি এখানে প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি ওদের জন্য। আর তনু দেখো ওইদিকে দুলছে আর টিভি দেখছে। আর কিছুক্ষণের মধ্যেই ভাইরা চলে আসবে। আর কাকিমা কিন্তু ওইদিকে ভাইদের জন্য লুচি তরকারি সমস্ত কিছুর আয়োজন করছে। এখানে সকালের খাওয়া দাওয়া করবে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের ওই বাড়িতে নিমন্ত্রণও আছে, ছোট দিদাদের বাড়িতে। সব বোনেরা ভাইরা মিলে আজকে দুপুরবেলা আমরা ওখানে খাওয়া দাওয়া করব। তারপর তোমাদেরকে পুচকিটাকেও দেখাবো ওখানে পুচকিটা কি করছে। তো চলো, আমার এখানে কিন্তু প্লেট রেডি হয়ে গেছে। আর আমার ভাইদের জন্য নয় শুধু, আমার দুটো বোনের জন্য আমি আমার প্লেট রেডি করেছি। ওরা বাদ যায় কেন বলো। আর এদিকে দেখতেই পারছো ঘুরতে ফিরতে আমি নিজেকে নিজেই ক্যামেরাতে দেখতে ব্যস্ত। হ্যাঁ, আমি একটুখানি এরকমই, ক্যামেরা পেলে আর কিছু চাই না। তো চলো, কথা বলতে বলতে ওদিকে কিন্তু ভাইরা চলে এসছে। এদিকে আমার বোনের কিন্তু কোনো খেয়াল নেই। আর ওইদিকে দেখতে পাচ্ছ গুনগুন গুনগুন এদিক ওদিক করছে। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এদিকে দেখো ভাইরা চলে আসে এবং তাদেরকে বসিয়েও দিয়েছিলাম সাজিয়ে গুছিয়ে। কাকিমা প্রত্যেকটা বছর আমাদেরকে নিয়ম বলে দেয় যেমন যেমন করে করার, সেইভাবেই আমি বসে যাই। আমি প্রথমে ফোঁটা দেব, তারপর তনু দেবে। আর আমার দুই শান্ত শিষ্ট ভদ্র, ক্যামেরার সামনে বলতে হয় জানো তো, যাই হোক একদমই শান্ত নয়, খুবই বদমাস দুটো। যাই হোক, এইদিকে দেখো আমি কিন্তু ফোঁটা দিতেও শুরু করে দিয়েছি। আর এটাই কামনা করি প্রত্যেকটা ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর প্রত্যেকটা ভাই বলো, দিদি বলো, বোন বলো, সম্পর্কগুলো যাতে অটুট থাকুক, মিলেমিশে যাতে সারাটা জীবন কেটে যায়।
এভাবেই চলতে থাকুক ভাই বোনের এই মিষ্টি সম্পর্কটা। এদিকে আমার হয়ে গেলে তনু ফোঁটা দেবে, তারপর ওরা খাওয়া দাওয়া করবে, দেন আমরা যাব ওই বাড়িতে, গিয়ে মজা করব, গল্প করব, আড্ডা দেবো, খাওয়া দাওয়া করব, তারপর বাড়ি চলে আসবো। সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে থাকবে। আর সবার আগে বলে রাখি, আজকে আমার ভিডিওতে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না। আর ভালো যদি লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এদিকে দেখো তনু বসে পড়েছে, আর এখানে একটা টুইস্ট আছে। এই যে তনু, স্যান্ডি আর বান্টি, এরা কিন্তু পর পর মানে 1-2 বছরের গ্যাপে গ্যাপে, আর এদের বন্ডিংটা না খুব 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 ভালো বন্ডিং। মানে তিন ভাই বোন খুব ভালো, মানে একটা বন্ধু বলতে পারো। ভাই বোনের সম্পর্ক তো আছে, তাছাড়াও বন্ধুত্বের সম্পর্কটাও কিন্তু ওদের মধ্যে খুব বেশি। এদিকে আমি ওদের জন্য জামা কিনেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো দুই ভাই খেতে বসে পড়েছিল। তারপর ওইদিকে মামার বাড়ি যাওয়ারও তাড়া আছে। এদিকে আমার গুনগুন, তাকেও এই জিনিসগুলো দিচ্ছি। আর কি খুশি, খুশিটা কেন বলো তো, অনেকক্ষণ অপেক্ষা করে রয়েছে যে দিদি আমাকে কখন দেবে। আর আমার বড় প্রাণ যেটা বলতে পারো, ওই বা বাদ যায় কেন বলো। যাই হোক, এদিকে দেখো ওরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে যায়। আর তারপর সারা সকাল থেকে না খেয়ে থাকার পর এদিকে আমি চা বিস্কিট কেক নিয়ে বসে যাই আমার উপোস ভঙ্গ করার জন্য। যাই হোক, চাটা তো মাস্ট খেতেই হবে। ওদিকে তনুও খাওয়া দাওয়া করে নিচ্ছে, আর আমি চাটা খাবো, খেয়ে ওই বাড়ি যাব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এরপর গুনগুন যাবে গোপালকে ফোঁটা দিতে। ওপরে গোপুসোনা রয়েছে, গোপুসোনার জন্য আমি মিষ্টি কিনে এনেছিলাম। এদিকে আমার চা খাওয়া শেষ হয়ে গেলেই গুনগুন যাবে ওপরে, গোপালকে সুন্দর করে গুছিয়ে ফোঁটা দেবে। সেই ক্লিপটা নিতেও আমি ভুলিনি, তো দেখতে থাকো। এদিকে গুনগুনও কিন্তু তার গোপু ভাইকে ফোঁটা দিয়ে দেবে। আর ও কিন্তু নিজের থেকে মিষ্টি বার করে দেওয়া, সাজিয়ে দেওয়া, ফোঁটা দেওয়া সবটা নিজেই করেছে একা একা। একটু স্পিডে আমি ভিডিওটা টানছি, অনেকটা লেন্দি হয়ে যাবে বলে। যাই হোক, ও ওর ভাইয়ের জন্য কিন্তু উপোস করেছিল ওর দিক থেকে ওর মতন করে। তো চলো নিচে যাওয়া যাক, তারপর আমরা যাব ওই বাড়ি। আর এদিকে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু বেরিয়ে যাই। আমি, গুনগুন, তনু, আমাদের তিন বোনের এই বাড়ি থেকে নিমন্ত্রণ ছিল। আর ওই বাড়িতে তো ভাই বোনেরা সবাই ভর্তি রয়েছে। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু সব ক্লিপ নিতে পারিনি, কারণ ওই বাড়িতে গেলে গল্পে এতটাই মেতে যাই, এতটাই গল্পে মানে জমে যায় আমাদের গল্পটা, যে আমি ক্যামেরা অন করতে ভুলে যাই। তাও আমি যতটা পেরেছি ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়েছি। আর সবাই আসার পর তো আর হয়েই ওঠেনি, যাও একটু আধটু আমি নিয়েছি এই পুচকিটার। দেখতে থাকো। আর পুচকিটা দেখতে পাচ্ছ, দেখতে দেখতে কিরকম বড় হয়ে যাচ্ছে। ওর এখানে কিন্তু মামা এসেছিল, তার কোলে উঠে এখন আদর খাচ্ছে। আর ওইদিকে শেলি পিসির মেয়ে সবার কাছে যায় না, কাঁদে খালি, ওই জন্য ওকে আমরা কোলে নিয়ে নিই, ওকে দূর থেকেই আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা হচ্ছে টুকাই পিসির মেয়ে রাই। আরও ভাই বোনেরা রয়েছে যারা আসার পর ওই বললাম ক্লিপ নিতে আমি ভুলে গেছি, এটাই হয় আমার সাথে মাঝে মধ্যেই। আর আমাদের এই পুচকিটাকে দেখো, দেখলেই মনে হচ্ছে না একটু চটকে দিই। আর খুব মিষ্টি, খুব মিষ্টি, একটুও কাঁদে না গো, সবার কাছে যায়। দেখো খালি গুনগুন পুচকি সবাই মিলে আমরা খেলা করছিলাম। তারপর একটুখানি আদর খেলা সমস্ত কিছু করার পর পুচকিটাকে নিয়ে একটু চটকাচটকি করার পর আমরা খাওয়া দাওয়া করব, সেই ক্লিপটা নিতেও আমি ভুলে গেছি, সরি। আর তারপর দেন বাড়ি চলে যাব। বিকেলবেলায় আমরা বাড়ির দিকে এসেছিলাম। বাড়িতে আসার পর যেমন রুটিন থাকে বোনদের সাথে গল্প করা, ওইভাবেই সেই দিনটা কেটেছিল আর খুব ভালো কেটেছিল। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা।